এখন গোটা বছর ধরে এই মন্দিরে ভক্তদের সমাগম লেগে থাকে, কিন্তু এই সময় অর্থাৎ অম্বুবাচী উপলক্ষে সেজে উঠেছে কামাখ্যা মন্দির। আজ দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে শুরু হবে অম্বুবাচী। অম্বুবাচী ছাড়বে বুধবার ভোর রাতে। এই 4 দিন গর্ভগৃহ বন্ধ থাকবে, তবে মন্দির প্রাঙ্গণে মানুষের ঢল। যারা কামাখ্যা মন্দিরে পৌঁছাতে পারেননি, কিভাবে আপনারা দেখবেন সেই ছবি? চলুন, সোমশিখা আমাদের সহকর্মী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সোমশিখা, ছবিটা একবার দেখবো।
এই কেমেৰাটোদি কোনখিনি জেগা দেখায়?
হ্যাঁ রনিতা, আজ আমরা দাঁড়িয়ে রয়েছি নীলাচল পাহাড়ে এবং আমি দাঁড়িয়ে রয়েছি কামাখ্যা মন্দিরের ধামে। আপনারা সবাই জানেন 51টি শক্তিপীঠের মধ্যে হিন্দু ধর্মের অন্যতম শক্তিপীঠ হচ্ছে কামাখ্যা ধাম এবং ইতিমধ্যে কিন্তু কামাখ্যা ধাম খুব সুন্দর করে সেজে উঠেছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই সুন্দর করে সাজানো সেই আমাদের কামাখ্যা মন্দিরটাকে আপনাদেরকে দেখাবার জন্য। খুব সুন্দর করে সেই মন্দির সাজানো হয়েছে ফুল দিয়ে এবং সত্যি একটা কথা বলতে গেলে ভালো লাগছে, সেটা হচ্ছে কি দূর দূরান্ত থেকে মানুষ ইতিমধ্যে পৌঁছে গেছে আমাদের এই কামাখ্যা ধামে। শুধু শেষের পুজোটুকু, আজকে যে বন্ধ হয়ে যাবে দুয়ার, সেই দুয়ার বন্ধ হওয়ার আগে পর্যন্ত পুজোটা দেওয়ার জন্য তারা সবাই এখানে ইতিমধ্যে সারিবদ্ধভাবে তারা মন্দিরে যাচ্ছেন। এবং আমরা সবাই জানি বর্ষাকালের আষাঢ় মাসে কিন্তু মা ঋতুবতী হন এবং সেই সময় মানে আজ সেই মহেন্দ্রক্ষণ এবং আজ 22শে জুন 2টো 56 মিনিটে আমাদের আজকের কামাখ্যার দরজা বন্ধ হয়ে যাবে এবং আমরা জানি মা এই ঋতুবতীর সময় মা বিশ্রামে থাকবেন এবং এই 3 দিন ধরে কিন্তু মা কোনো ধরনের পুজো পার্বণ আমরা সবাই জানি হবে না, কোনো চাষবাস কিচ্ছু হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভক্তের সমাগম, ইতিমধ্যে ভক্তদের চোখে এখন ভক্তি আর অপেক্ষার মিলন। সাধুরা ইতিমধ্যে তাদের আসনে বসে পড়েছেন, দেখতে পাচ্ছেন।
একেবারে সোমশিখা, ভক্তি আর অপেক্ষার মিলন কিন্তু আমরা আমাদের দর্শকদের দেখাচ্ছি। তুমি যদি একটু কারোর সঙ্গে কথা বলতে পারো, ভক্তরা কি বলছেন, তাদের মনের কতখানি উৎসাহ, কতখানি আবেগ কাজ করছে, একটু যদি জানতে পারি।
অবশ্যই অবশ্যই, চলুন দেখুন, আমরা কথা বলে নিচ্ছি। आप कहाँ से हो?
की जय, दिल्ली से।
दिल्ली से हो। कैसे लग रहा है यहाँ पर आने के बाद?
बहुत अच्छा लग रहा, माता रानी की कृपा है, धन्य हो गए। माँ कामाख्या माई की जय। बहुत अच्छा लग रहा।
দারুণ দারুণ। আমরা আরো কথা বলবো অনেকজনের সাথে। এবার অনেকজনই রয়েছেন এখানে, ইতিমধ্যে আমরা কথা বলে নিচ্ছি। তো দাদা, यहाँ पर आप हर साल आते हो?
हाँ, हर साल आता हूँ।
आप क्या गुवाहाटी से हो?
ना, यह होजाई से।
तो कैसे लग रहा है यहाँ पर आने के बाद?
लग रहा है। हम्म।
तो आंटी जी, आपको कैसे लग रहा है यहाँ पर आने? अच्छा लगा बेटा।
बहुत अच्छा लग रहा है यहाँ। माँ तो ऐसे लग रहा है जैसे साक्षात मिल गई हो।
आपने पूजा दे दिया आज?
पूजा हमने अंदर पूजा करी, हाँ, जो नॉर्मल पूजा होती वो करी हमने।
बहुत अच्छा, बहुत अच्छा।
हम इंदौर से आए हैं। हाँ,
हम इंदौर से आए बेटा, हमें बहुत अच्छा लगा माँ के दरबार में पहली बार आए, माँ के दर्शन करे, अच्छा लगा।
बहुत अच्छा लगा। जागृत जागृत पीठ है, बिल्कुल जागृत पीठ है रियली।
बहुत जागृत प्रतिमा है, बहुत जागृत मंदिर है, हमें बहुत।
শমশিখা, পুজো দেওয়ার জন্য কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে তাদের?
রনিতা শুনতে হ্যাঁ, তো রনিতা আরো একবার যদি বলো তাহলে ভালো হয়।
হ্যাঁ, আমি জানতে চাইছিলাম যে যে দর্শকেরা, যে ভক্তেরা এসেছেন ওখানে মা কামাখ্যার দর্শন করতে, তাদের পুজো দিতে কত ঘন্টা সময় লাগছে, মানে কত ঘন্টার অপেক্ষার পর মায়ের দর্শন পাচ্ছেন তারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, तो दादा आप यहाँ पूजा दिए हो?
हाँ,
हाँ, तो कितना कितना टाइम लग रहा है यहाँ पर पूजा देने के लिए?
लंबा टाइम लगता है, बहुत टाइम लगता है।
बहुत टाइम लगता है।
हाँ।
कितना लाइन, मतलब थोड़ा एक्सपीरियंस आप थोड़ा बोलते तो अच्छा लगता।
लाइन लाइन लगना पड़ता है, लंबे समय तक इंतजार करना पड़ता है।
তো এখানে অনেক সময় ধরে তারা পুজো দিচ্ছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে চাইবো যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সারিবদ্ধভাবে তারা কিন্তু এক এক করে তারা মার গর্ভগৃহে ইতিমধ্যে পৌঁছে যাচ্ছে এবং সেখানে পুজো দেওয়ার চেষ্টা করছে। খুব সুন্দর করে এখানে পুজো দেওয়ার চেষ্টা করছে এবং আমরা জানতে চাইবো যে আরো একজন রয়েছে আমার সাথে। তো কেমন লাগছে আজকে আপনি এখানে আসার পরে?
খুব ভালো লাগছে। আসামের গুয়াহাটিতে খুব সুন্দর।
একেবারেই খুব ভালো লাগছে, তাদের চোখে মুখে কিন্তু সেই অভিব্যক্তি ফুটে উঠছে সোমশিখা। এবং তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে তুমি মা কামাখ্যা মন্দিরের ছবি দেখাচ্ছ, নীলাচল পর্বতের কামাখ্যা মন্দির। আজ দুপুর 2টো বেজে 56 মিনিট থেকে শুরু হবে অম্বুবাচী। অম্বুবাচী ছাড়বে বুধবার ভোর রাতে। এই 4 দিন গর্ভগৃহ বন্ধ থাকবে। সোমশিখা, অনেক অনেক ধন্যবাদ।
অম্বুবাচী উপলক্ষে সেজে উঠেছে কামাখ্যা। আজ দুপুর 2টো 57 থেকে শুরু হচ্ছে অম্বুবাচী এবং অম্বুবাচী ছাড়ছে বুধবার ভোর রাতে। এই 4 দিন গর্ভগৃহ বন্ধ থাকে। তবে মন্দির প্রাঙ্গণে মানুষের ঢল নেমেছে, ভিড় করেছেন দূর দূরান্তের থেকে আসা পুণ্যার্থীরাও। এই মুহূর্তে কামাখ্যা ধামে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমশিখা। আমি সরাসরি সোমশিখার সঙ্গে কথা বলে নেব। সোমশিখা, প্রচুর মানুষের ভিড়ে জমেছে এবং আজকে পুণ্যার্থীরা, বেশ কিছু পুণ্যার্থী তারা আজ পুজো দিচ্ছেন, কারণ অম্বুবাচীর যেটা প্রবৃত্তি সেটা শুরু হচ্ছে 2টো 57। এই মুহূর্তে কি পুজো দেওয়া যাচ্ছে, কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
হ্যাঁ দীপর্ণা, আমরা এবারে রয়েছি কামাখ্যা মন্দির ধামে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গর্ভগৃহ বন্ধ হয়ে যাবে এবং সত্যি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে ভক্তের ঢল নেমেছে, দূর দূরান্ত থেকে ভক্তের ঢল রয়েছে। এবারে অনেকজন মানে শুধু দেশ থেকে নয় বিদেশ থেকে মানুষেরা রয়েছেন, অনেক মানুষের এখানে ভিড় জমেছে এবং আমরা এখানে দেখতে পেরেছি কিছু সময়ের মধ্যেই কিন্তু আখড়া থেকে ভেসে আসবে সিংহা ও শঙ্খের ধ্বনি এবং সেই শঙ্খের ধ্বনি আমরা কিন্তু এখনো শুনতে পাচ্ছি। সেখান থেকে কাশি ঘন্টার শব্দ শোনা যাচ্ছে। শেষ মুহূর্তের পুজোটুকু তারা দিয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু মানুষেরা পুজো দিচ্ছেন, সেলফি নিচ্ছেন এবং সেই শেষ সময়টুকু আজ গর্ভদ্বার বন্ধ হওয়ার আগে শেষ পুজোটুকু দেওয়ার জন্য সবাই একসাথে সারিবদ্ধভাবে মন্দিরে যাওয়ার চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সাধুরা ইতিমধ্যে তাদের আসনে বসে পড়েছেন, চলছে ধ্যান মন্ত্রপাঠ। আর প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু নেওয়া হচ্ছে কঠোর নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণের ব্যবস্থা। এবং আপনারা দেখতে পাচ্ছেন মন্দির চত্বরে অনুভব করা যাচ্ছে এক আশ্চর্য আধ্যাত্মিক পরিবেশ। কেউ হাতে ধূপ ধুনো হাতে নিয়ে রয়েছেন এবং সবাই পুজো দেওয়ার চেষ্টা করছে, সারিবদ্ধভাবে তারা পুজো দেওয়ার চেষ্টা করছে এবং প্রশাসন কিন্তু ঠিক মতো তাদেরকে সারিবদ্ধভাবে যাওয়ার জন্য তাদেরকে সাহায্য করে যাচ্ছে এবং মন্দির চত্বরে অনুভব করা যাচ্ছে এক আশ্চর্য আধ্যাত্মিক পরিবেশ। এই মুহূর্তটা যেন সময়ের সঙ্গে আত্মার সংযোগ, একান্ত অভিজ্ঞতা, এক সত্যি খুব ভালো লাগছে। এবং আমরা কথা বলবো, একজন রয়েছেন ইন্দোর থেকে। তো দাদা, कैसे लग रहा है यहाँ पर आने के बाद?
क्या?
कैसे কেমন লাগছে এখানে আসার পরে?
बहुत हिंदी में बोलिए, मेरे को बांग्ला नहीं।
हाँ हाँ बोलिए, कैसे लग रहा है?
बहुत अच्छा लग रहा है मेरे को।
अच्छा, तो यहाँ पर जो आप आए तो मतलब कब, बहुत साल पहले से अम्बाबूजी के टाइम से आते हो?
नहीं, मैं पहली बार आया मैं।
पहली बार।
हाँ।
तो यहाँ पर पूजा दे पाए हो आप लोग?
हाँ हाँ, बहुत अंदर से अच्छे से दर्शन हो गया मेरे।
अच्छा, तो पूजा जब आप लोग दे रहे हो तो मतलब कोई दुविधा हो रहा है यहाँ पर?
नहीं, ऐसा तो कुछ नहीं।
प्रॉब्लम नहीं हो रहा है ना?
नहीं,
अच्छा, तो यहाँ पर प्रशासन आपको मतलब कैसा, क्या क्या प्रोसीजर है थोड़ा सा बोलते हैं तो मतलब हम लोग को जो NKTV से देख रहे हैं वो लोगों को पता चलेगा।
तो सबसे पहले हम लोग ने कूपन लिए, कूपन लेके फिर हम लोग वहाँ से एंट्री करते करते अंदर आए। फिर अंदर एंट्री होने के बाद कूपन उन्होंने ले लिए और एकदम आराम से दर्शन गर्भ गुफा में एकदम मैंने इतने आराम से कि ज्यादा भीड़ नहीं, कुछ नहीं, आराम से एकदम बहुत बहुत अच्छा लगा मेरे को।
বেশ বেশ, সময় যত গড়াচ্ছে ভিড় ততই বাড়ছে, কারণ 2:57 একেবারে অম্বুবাচীর প্রবৃত্তি শুরু হয়ে যাবে এবং তখনই মন্দিরের গর্ভগৃহ কিন্তু বন্ধ করে দেওয়া হবে ভক্তদের জন্য এবং 26শে জুন কিন্তু সেই দরজা আবারও খোলা হবে। আপাতত ধন্যবাদ, আমরা পরবর্তীতে আসবো। সোমশিখা, এই খবরে নজর থাকবে।
এবারে চোখ রাখবো অম্বুবাচী মেলার খবরে। অম্বুবাচী উপলক্ষে সেজে উঠেছে কামাখ্যা ধাম এবং আজ দুপুর 2:57 থেকে শুরু হচ্ছে অম্বুবাচী। অম্বুবাচী ছাড়ছে বৃহস্পতিবার এবং সেক্ষেত্রে যে বিষয়টি উঠে আসছে, আজ 2:57 থেকে প্রবৃত্তি এবং নিবৃত্তি হচ্ছে 26শে জুন। এই 4 দিন গর্ভগৃহ বন্ধ থাকে, তবে মন্দির প্রাঙ্গণে কিন্তু মানুষের ঢল দেখা যায়, কারণ দূর দূরান্ত থেকে বহু সাধু সন্তরা আসেন, বহু পুণ্যার্থীরা আসেন এবং এই সময় মা কামাখ্যার তারা নাম জপ করেন এবং সেই কামাখ্যা ধামে বসেই তারা সেখানে নাম জপ করেন। সরাসরি আমাদের সঙ্গে আমার প্রতিনিধি সেখানে রয়েছেন সোমশিখা মজুমদার। আমি কথা বলে নেব একটু সোমশিখার সঙ্গে। সোমশিখা, তুমি সকাল থেকেই রয়েছো কামাখ্যা মন্দিরে এবং আজ যেহেতু 2:57 মন্দিরের গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হবে, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ? এবং পাশাপাশি আরো একটি বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো সোমশিখা, মন্দিরের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ব্যবস্থা কতটা কড়াকড়ি করা হয়েছে অন্যান্য বারের তুলনায়, পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার ছবিটাও যদি পারো একটু দেখিও।
আচ্ছা, তো এই মুহূর্তে আমরা কামাখ্যা মন্দিরে দেখতে পাচ্ছি ভক্তদের ভিড় কিন্তু ধীরে ধীরে কমে আসছে। খুব শীঘ্রই গর্ভগৃহ দরজা বন্ধ হয়ে যাবে এবং এখানে অনেকজনকে আমরা দেখতে পাচ্ছি যে শেষ মুহূর্তে মায়ের চরণে প্রণাম করে বিদায় নিচ্ছে। আগামী 3 দিন দেবী বিশ্রামে থাকবেন বলে, তো তাই সবাই এখানে রয়েছে। এবং আপনি যেহেতু বলেছেন এই প্রশাসনের দিকটা বলতে দেখতে গেলে প্রশাসন কিন্তু কড়া নিরাপত্তার মধ্যে রেখেছে এবং ধীরে ধীরে প্রশাসনের নিরাপত্তাটা আরও বাড়ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে রয়েছে এবং আমরা তাও দেখেছি যে এবার কিন্তু আমরা দেখেছি 120 জন স্থায়ী কর্মী রয়েছেন, 400 জন স্কাউট গাইড রয়েছেন, 150 জন স্বেচ্ছাসেবক, 250 জন অস্থায়ী সুরক্ষা কর্মী নিয়োগ করা হবে এবার বলা হয়েছিল। এবং তার সাথে কিন্তু অনেক সাফাই কর্মীরা রয়েছেন। খুব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে তারা কিন্তু এবারে তারা খুব সুন্দর করে এবারের আয়োজন রেখেছে। এবং তারই সঙ্গে আমি দীপর্ণা আরেকটা জিনিস দেখাতে চাইছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন সাধুকে দেখতে পাচ্ছেন, তিনি অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, কিন্তু এক পায়ে তিনি মায়ের জপ ধ্যান করে যাচ্ছেন। তো বাবাজি, আপসে থোড়া বাত করনা থা, आप कहाँ से आए हो?
हम <clears throat> Haryana जिला पलवल से आया हूँ।
आपका नाम?
जय सिया राम स्वामी।
आप जो एक पेड़ में खड़े होके जो ध्यान कर रहे हो, किस लिए कर रहे हो और किस शक्ति के लिए कर रहे हो?
माँ की शक्ति बहुत जरूरी है। माँ की शक्ति के लिए हम कर रहे हैं। सबकी साधना अलग अलग होती है। हम माँ दुर्गे की माँ भगवती पार्वती का सती का साधना इसलिए कर रहे हैं कि वो मुझे ऊर्जा प्रदान करे। जैसे लोग पढ़ाई आईपीएस की करता है, नौकरी पाता है, पैसे कमाता है, ऐश मौज करता है, तो हम माई का धर्म कमा रहे हैं, मतलब उनसे शक्ति प्राप्त करना चाहते हैं और शक्ति से अपनी जीवन का कई जन्मों का उद्धार और दूसरे के जीवन का भी उद्धार करना चाहते हैं। और हमारा लक्ष्य है तपोवन, तपस्या करना हमारा काम है, जप तप करना हमारा धर्म है, जप तप करना हमारा मार्ग है, जप तप करना हमारा भावना भी है।
तो आप किस साल से ऐसे खड़े हो?
हम ऐसे हर वर्ष अम्बाबाची में 20 बरस से कामाख्या माँ के शरण में ऐसे ही साधना करता हूँ। बाकी के 6 महीने 12 बरस और जगह भी तपस्या किया हूँ, पंचधुनी अग्नि साधना भी करता हूँ, अनेक प्रकार के भी साधना करता हूँ। और हम 6 बरस तक हम दिगंबर वस्त्र में रहकर नदी के किनारे साधना किया, बहुत सारे साधना किया हूँ। 24 साल तक फलार भी रहा हूँ बिना नमक मिर्ची का। अनेक प्रकार के साधना करके अपने जीवन को और ईश्वर की प्राप्ति कर सकता हूँ। जैसे अनेक प्रकार के विद्या प्राप्त करते हैं लोग, अनेक प्रकार के डॉक्टरी करके डॉक्टर से सीनियर बनते हैं, तो साधना करके सीनियर बनना सबसे बड़ी है। साधन मोक्ष कर लेगा, साधना ही मोक्ष है, ज्ञान से कोई मोक्ष नहीं होता। जैसे हम हर एक चीज का रिसर्च करते हैं और अनुभव भी करते हैं, दोनों करने के बाद में ही कोई शब्द बोलते हैं। तो जैसे वाल्मीकि एक अनपढ़ थे और राम जी से आने से पहले वाल्मीकि राम।
বেশ বেশ সোমশিখা, আমরা পরবর্তীতে আবারও তোমার কাছে আসবো এবং দর্শকদের, NKTV Bangla দর্শকদের কামাখ্যা ধামে যেভাবে অম্বুবাচী মেলা হচ্ছে সেই ছবি আমরা বারবার দেখাবো। এবং আজকে থেকে কিন্তু এই প্রবৃত্তি শুরু হয়ে যাচ্ছে। দুপুর 2:57 মন্দিরের গর্ভগৃহের যে দুয়ার, সেই দুয়ার বন্ধ করে দেওয়া হবে এবং 26 তারিখ আবার মন্দিরের সেই দরজা খুলে দেওয়া হবে সাধারণ ভক্তদের জন্য। আমরা পরবর্তীতে আবারও আসবো, সেই ছবি দেখাবো। আপাতত ধন্যবাদ।
অম্বুবাচীর পুজো চলছে এবং এই অম্বুবাচীর পুজোর মধ্যে দিয়েই কামাখ্যা মন্দিরে ভক্ত সমাগম, ভক্তদের একের পর এক ঢল নেমেছে। দেখতেই পাচ্ছেন সেই ছবি, কামাখ্যা মন্দিরের ছবি। পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে মন্দির প্রাঙ্গণ চত্বর, প্রচুর ভক্তের সমাগম। তারা একেবারে লাইন দিয়ে এতক্ষণ পুজো দিয়েছেন। পুজো দেওয়ার পর এই মুহূর্তে অম্বুবাচী উপলক্ষে মন্দির প্রাঙ্গণ বন্ধ থাকবে। দেখতে পাচ্ছেন সেই ছবি, ভক্তদের আনাগোনা এখনো মন্দির প্রাঙ্গণে রয়েছে। কামাখ্যা মন্দির 4 দিন গর্ভগৃহ সেখানকার বন্ধ থাকবে অম্বুবাচী উপলক্ষে।
এই কেমেৰাটোদি
মন্দির প্রাঙ্গণে মানুষের ঢল বজায় রয়েছে, বর্তমান রয়েছে।
অম্বুবাচী উপলক্ষে সেজে উঠেছে কামাখ্যা। আজকে দুপুর 3টে থেকেই শুরু হয়েছে অম্বুবাচী। অম্বুবাচী ছাড়ছে বুধবার ভোর রাতে। 4 দিন গর্ভগৃহ থাকছে বন্ধ। মন্দির প্রাঙ্গণ চত্বর, সেখানে মানুষের ঢল, দূর দূরান্ত থেকে পুণ্যার্থীদের সমাবেশ।
যিহেতু বিগত বহু বছৰ ধৰি আপুনি এই ধৰণে মাৰ ওচৰত আশীষ থাকিছে, এইকেইটা দিন আচলতে খুবেই এটা।
মন্দির প্রাঙ্গণে মানুষের ঢল নেমেছে, পুণ্যার্থীদের ঢল নেমেছে। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীদের আগমন ঘটেছে। কামাখ্যা মন্দির নীলাচল পর্বতে অবস্থিত। অম্বুবাচী উপলক্ষে সেজে উঠেছে গোটা কামাখ্যা মন্দির। ভক্তদের ঢল দেখতে পাচ্ছেন, ভক্ত সমাগম ঘটেছে, প্রচুর ভক্তের সমাগম আজ। আগামী 4 দিন গর্ভগৃহ বন্ধ থাকবে। মন্দির প্রাঙ্গণে মানুষের উপস্থিতি। অম্বুবাচী উপলক্ষে সেজে উঠেছে গোটা কামাখ্যা মন্দির চত্বর। অম্বুবাচী ছাড়ছে বুধবার ভোর রাতে, আর এই 4 দিন গর্ভগৃহ বন্ধ থাকছে মন্দির প্রাঙ্গণ। এই মুহূর্তে ছবি দেখছেন কামাখ্যা মন্দিরের ছবি, NKTV বাংলার পর্দাতে সেই ছবি আমরা দর্শকদের দেখাচ্ছি। প্রচুর ভক্তের সমাগম ঘটেছে কামাখ্যা মন্দিরে। নীলাচল পর্বতের কামাখ্যা মন্দিরে সারা বছরই ভক্তের সমাগম, ভক্তের ঢল থাকে। তবে এই বিশেষ তিথি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়। অম্বুবাচী উপলক্ষে 4 দিন গর্ভগৃহ থাকবে বন্ধ। আজ দুপুর 2টো বেজে 57 মিনিট থেকেই অম্বুবাচী শুরু হয়েছে। অম্বুবাচী উপলক্ষে সেজে উঠেছে গোটা কামাখ্যা মন্দির। বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো চলবে। আমাদের সহকর্মী সোমশিখা সরাসরি রয়েছে কামাখ্যা মন্দির থেকে। সোমশিখা, এই যে এত ভক্তের সমাগম ঘটেছে কামাখ্যা মন্দিরে, একটু নিরাপত্তার ছবিটাও দেখাও যে কেমন ভাবে তাদেরকে সুষ্ঠুভাবে পুজোর ব্যবস্থা করা হয়েছিল।
হ্যাঁ, আমরা নিরাপত্তার জন্য দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ নিরাপত্তা তারা বজায় রাখছে। প্রশাসন থেকে তারা কিন্তু কঠোর পদক্ষেপ নিয়েছিল এবং ইতিমধ্যেই আমরা দেখেছি কামাখ্যার গর্ভগৃহের দরজা বন্ধ হয়ে গেছে এবং সত্যি এখানে মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। শুধু কিন্তু প্রশাসনের জন্য তারা কিন্তু কড়া নিরাপত্তা রেখেছিল দেখেই কিন্তু আমরা আজকে এখানে ঠিক মতন তারা এখানে ঠিক মতন আমরা সবাই অনুভব করতে পেরেছি আজকের এই দিনটাকে। এবং জানিয়ে দিতে চাইছি 400 জন স্কাউট অ্যান্ড গাইড ছিলেন এবং 150 জন স্বেচ্ছাসেবক, তার সাথে 250 জন অস্থায়ী সুরক্ষা কর্মীর সঙ্গে ছিল এবং 120 জন স্থায়ী সুরক্ষা কর্মীরা ছিল দেখেই কিন্তু এত সুন্দর করে আজকে মায়ের দরজা আমরা বন্ধ করতে পেরেছে তারা। এবং সত্যি একটা মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু এখানে ভক্তদের ঢল নেমেছে, তারই সঙ্গে কিন্তু নীরব নীরব।
আর নিরাপত্তা ব্যবস্থা, সুষ্ঠু পরিচালন ব্যবস্থার মধ্যে দিয়ে মায়ের মন্দির আজ বন্ধ হলো। তবে মন্দির প্রাঙ্গণে মানুষের ঢল, মানুষের ভিড় থাকবে। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসেছেন। সোমশিখা, আপাতত অনেক ধন্যবাদ তোমায়।